আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, এই যে দেখছেন ছোটো বড় সকলে যারা আছে সবাই আমার ফেসবুক পেজের সদস্য এবং আমি সবাইকে নিয়ে মাঝে মাঝে কিছু ভিডিও আপলোড বানাই, সেটা আপনাদের দর্শকদের মাঝে আমি আপলোড আপলোড দিই। যেহেতু দেখেন এই সদস্য ছোটো ছোটো বড় যারা সবাই আছে সকলেই আমার সদস্য। আমি সবাইকে নিয়ে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য যেটুকু উৎসাহিত পারি ওইটুকু উৎসাহিত করেই আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য খুব আগ্রহ ইচ্ছিক। আমার এটা একটা স্বপ্ন যে আমি ফেসবুক পেজ চালাবো, পেজে ভালো ভালো ভিডিও আপলোড করবো, এটা আমার অনেক দিনের স্বপ্ন। এর জন্য আমি অনেক কিছু করে পেজটা আপনাদের কাছে, আপনাদের দশজনের কাছে আমি দিয়ে দিয়েছি। যেহেতু দশজনের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার দশজন আমাকে সাপোর্ট করবেন। আর এই যে আমার ছোটো বড়ো যে ভাই বাচ্চা এখানে যারা আছে সবাই, সবার জন্য আপনারা প্রিয় বন্ধুরা সবাই ওনাদের জন্য একটু দোয়া করবেন। যেহেতু ওরা ছোটো, ওদেরকে যে যে বিনোদনটুকু আমি আপনার কাছে আপনাদের দিই, যদি ওদের বিনোদনটুকু আপনাদের কাছে যদি কোনো সময় ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে কেউ কেউ হিংসা পর্যন্ত নেবেন না এবং মন উৎসাহিত করে মায়ার বন্ধনে বন্দিত্ব করিয়া আমাদের ছোটো ভাই বাচ্চাদেরকে সবাই আপনারা একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। যেহেতু ওরা ছোটো মানুষ, ওদের ভুল হতে পারে। এবং আমি এই পেজের মালিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আমি এই পেজটা চালাই। যদিও কোনো কারণবশত ভিডিও করার সময় যদি এতে আমার কোনো কথা কথায় কোনো কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে এবং কোনো ভিডিওর দৃশ্যটাও যদি ভুল হয়ে থাকে তাহলে ওটা আপনারা দর্শকের সবাই আমাকে উৎসাহিত করবেন যে ভাই এখানে ভুল হয়েছে, এটা সংশোধন করে করেন, এসে ভালো করেন। আর এই ভিডিওগুলো কেমন হয়েছে আপনাদের কাছে, যদি ভালো লাগে তাহলে সবাই প্লিজ সবাই কমেন্টসে একটু করে কমেন্টস করে যাবেন, ভালো না খারাপ এই কথাটা আমি আপনাদের দর্শকের মুখ থেকে শুনতে চাই। এছাড়া আর আমার কিছু বলার নাই। আর সকলেই আমার পেজের সদস্য, এদের সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ফেসবুক পক্ষ থেকে আপনাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। কি বলো তোমরা সবাই?
জি।
কি বলো সবাই?
জি।
সবাই রাজি?
হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, তাহলে দর্শক বন্ধুদেরকে তোমাদের কিছু বলার আছে?
জি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওদের কিছু বলার নাই, আমি আপনাদেরকে যা বললাম এটাই ওরা সন্তুষ্ট। তাহলে সবাই আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।
<laughs>